দিলজাহানের এক ছেলে এক মেয়ে। ছেলেটির নাম তুহিন আর মেয়েটির নাম ফাহিম। তুহিন খুব ভদ্র ও নম্র। মা ভক্ত তুহিন শহরে যাচ্ছে চাকরি করার জন্য। মা খুব অসুস্থ, বিদায় নিতে কষ্ট হচ্ছে। এবার মা দিলজাহান বলল, বাবা শহরে গিয়ে ভালো থাকিস, ঠিকমতো খাওয়া দাওয়া করিস, আমাদের জন্য কোনো চিন্তা করিস না। তুহিন বলল, মা তোমাকে এসব কিছু চিন্তা করতে হবে না, ঠিকমতো ওষুধ খাবা, ঘুমাবা, আর আমি তোমাকে প্রতি সপ্তাহে দেখতে আসব। ছোট বোন ফাহিমাকে বলল, আমার দিকে খেয়াল রাখিস ফাহিমা। ফাহিমা বলল, অবশ্যই ভাইয়া, তুই ছাড়া আমাদের কে আছে? মা ছেলে কথা বলতে বলতে তুহিনের চোখে পানি চলে আসলো। মা চোখ মুছছে। ফাহিমা মন খারাপ করে বসে রইল। তুহিন চলে গেল শহরের দিকে। তুহিন চলে যাওয়ার এক মাস পর মা দিলজাহান খুবই অসুস্থ হয়ে পড়ল। ফাহিমা মার পাশে বসা। মা ফাহিমাকে বলল, তুহিনকে একটা খবর দে, মনে হয় আমি বাঁচব না। ফাহিমা কান্না করতে লাগলো, বলল, মা তুমি না থাকলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? এ পৃথিবীতে আপন বলতে তুমি আছো। মা বলল, আমার খুব খারাপ লাগছে ফাহিমা। মোবাইল বের করে ফোন দিল তুহিনকে। তুহিন ফোন রিসিভ করে বলল, ফাহিমা কেমন আছো? ফাহিমা বলল, আমি ভালো আছি। তুহিন বলল, মা কেমন আছে? ভাইয়া মা খুবই অসুস্থ। ডাক্তার দেখাসনি? ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে বাসায় নিয়ে যেতে, আর যা খেতে চায় তাই খাওয়াতে। তুহিন বলল, আচ্ছা দেখি, আম্মা বারবার তোমার কথা বলছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। ফাহিমা কান্না করতে করতে ফোন রেখে দিল। তুহিন খুব টেনশনে পড়ে গেল। সবেমাত্র চাকরিতে জয়েন করলাম, বস কি ছুটে দেবে? তুহিনের অফিসে আজকে কেউ নেই, একা একা কাজ করছে। মনে মনে ভাবল, আমি যদি বসের বাসায় গিয়ে মায়ের অসুস্থতার কথা বলি, মনে হয় বস না করবে না। তুহিন তাড়াতাড়ি রেডি হয়ে বসের বাসার গেইটে গেল। রহমান সাহেবকে ডাক দিলেন। এবার রহমান সাহেব ভেতর থেকে আসলেন। কাছে এসে দেখল তার অফিসের কর্মচারী তুহিন। রহমান সাহেব বললেন, তুমি এই সময় এখানে কেন? আমার মায়ের খুবই অসুখ, জরুরি ভিত্তিতে আমাকে বাড়ি যেতে হবে। বস বলল, আমার সব কাজ পড়ে আছে, এ সময় বাড়িতে গেলে কিভাবে কি হবে? তুহিন বলল, স্যার মা মনে হয় বাঁচবে না, তাই আমাকে খুব দেখতে চাচ্ছে। আমার ছোট বোন ফোন করে বলল তাড়াতাড়ি বাড়িতে আসতে, আমাকে যেতে দিন প্লিজ। রহমান সাহেব বলল, তুমি মাত্র এক মাস চাকরি করে এর ভিতর অসুখের কথা বলে 2 মাসের অগ্রিম টাকা নিয়ে ফেলেছ, কাজের কাজ কিছুই হয়নি, এভাবে তো অফিস চলতে পারে না। তুমি এখন যেতে পারবে না, আগামী সপ্তাহে যাবা। তুহিন রহমান সাহেবের পায়ে ধরে কান্না করতে লাগলো। বলল, স্যার এই পৃথিবীতে মা ছাড়া আমার কেউ নেই, প্লিজ স্যার আমাকে যেতে দিন। এবার রহমান সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব কাজে যোগ দিবে। রহমান সাহেব পকেট থেকে বের করে আরেক মাসের অগ্রিম টাকা দিয়ে দিলেন আর বললেন, যাও তোমার মার কাছে। এই বলে রহমান সাহেব বাড়ির ভেতর ঢুকে গেলেন।
টাকা পেয়ে তুহিন খুব খুশি। এবার মায়ের মুখ দেখা হবে। ওখান থেকে রওনা দিলেন। এদিকে মায়ের অবস্থা খুবই খারাপ। ফাহিমা দুই বান্ধবী আসলো, সবাই মায়ের পাশে বসে রইল। ফাহিমা বলল, মা চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, তুমি এমন করছো কেন? মা বলল, কোনো ডাক্তার দিয়ে কাজ হবে না, আমার সময় শেষ, আমার তুহিন এসেছে। ফাহিমা কান্না করছে, বলল, মা ভাইয়া আসেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। মা বেশি ছটফট করতে লাগলো, সারা শরীর ঘামে ভিজে যাচ্ছে। মা বলল, আমার খুব কষ্ট হচ্ছে। ছটফট করতে করতে মা চলে গেলেন পরপারে। ফাহিমা কান্নায় লুটিয়ে পড়লেন। সাথে থাকা বান্ধবী রেশমি ও জেরিন, তারাও কান্না করছে। মোবাইল বের করে জেরিন তুহিনকে ফোন দিল, বলল, ভাইয়া আমি ফাহিমার বান্ধবী জেরিন, আন্টি মারা গেছে। তুহিন বলল, তোমরা মায়ের পাশে থাকো, আমি দ্রুত আসছি। ওইদিকে তুহিন রাস্তার ধারে হাঁটছে, মনে মনে ভাবছে মায়ের স্মৃতি জড়িত বিভিন্ন কথা, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। এমন সময় পেছন থেকে ডিবি পুলিশ এক ছিনতাইকারীকে ধাওয়া করছিল। ছিনতাইকারী তুহিনের পাশ দিয়ে যাচ্ছিল, বলতে লাগলো, পুলিশ পুলিশ। তুহিন কিছুই বুঝতে পারেনি। তুহিনও রাস্তায় দৌড়াতে লাগলো। পিছন থেকে পুলিশ দৌড়াচ্ছে, সামনে ছিনতাইকারী, তার পেছনে তুহিন। হঠাৎ ছিনতাইকারী কোথাও উধাও হয়ে গেল। পুলিশ এসে তুহিনকে ছিনতাইকারী ভেবে ধরে ফেলল, টেনে টেনে থানার দিকে নিয়ে গেল, ডিবি অফিসের বৈঠকখানায় নিয়ে গেল। একের পর এক জিজ্ঞাসাবাদ। তুহিন বলল, আমি কোনো অপরাধ করিনি, আমি অপরাধী নই, আমাকে যেতে দিন প্লিজ। ওই পুলিশ অফিসার কোনো কথা শোনে না। তুহিন বলল, আমার মায়ের খুব অসুখ, মায়ের মুখ দেখার জন্য যাচ্ছি স্যার, আমি ছিনতাইকারী নই, আমি তুহিন, রহমান সাহেবের অফিসে ছোট একটা চাকরি করি। পুলিশ অফিসার রেজওয়াল সাহেব বলল, আমার 15 বছরের চাকরির অভিজ্ঞতা, ধরা খেলে আসামিরা আবল তাবল কথা বলে, চুপ থাক, একটা কথাও বলবি না। এরই মাঝে কেটে গেল 10 ঘন্টা। হঠাৎ রেজাউল সাহেবের কাছে ফোন আসলো। উপাস থেকে কে যেন বলতে লাগলো, আপনারা যে আসামি ধরেছেন ওইটা মূল আসামি নয়, মূল আসামি আমরা ধরে ফেলেছি, ওকে ছেড়ে দিন। রেজাউল সাহেব বলল, ইয়েস স্যার। ফোন রেখে তুহিনকে বলল, তুমি চলে যেতে পারো, আমাদের আসামি পেয়ে গেছি। তুহিন আর কোনো কথা বাড়ালো না, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে গেল। বাড়ির দরজা আসলো। ততক্ষণে মায়ের লাশ দাফন করে ফেলল ছোট বোন ফাহিমা। দরজা হেলান দিয়ে বসে রইল, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। তুহিন জিজ্ঞেস করল, আমার মা কোথায় ফাহিমা? কোনো কথা বলে না, চুপ করে কান্না করছে। তুহিন বলল, বুঝতে পেরেছি। এই বলে দৌড়ে গেল মায়ের কবরের দিকে। ওখানে গিয়ে কান্না করছে, মা আমার কোনো দোষ ছিল না, ওরা আমাকে বিনা দোষে ধরে নিয়ে গিয়েছিল, শেষবারের মতো তোমার মুখটা দেখার সুযোগ আমাকে দিলে না। ও আল্লাহ, আমার মায়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে মাকে জান্নাতবাসী করে দিন। এই বলে কবরস্থানের মাথা রেখে শুয়ে রইল। প্রশাসনের ভুলের কারণে তুহিনের মতো অনেক নিরীহ ছেলে আইনের জালে বন্দী হয়ে তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে নীরবে।
সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের পাশে থাকবেন। আরও নতুন নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।